গাজীপুরে শিশু ধর্ষণ মামলায় পূজামণ্ডপের সহসভাপতি গ্রেফতার। গাজীপুরে পূজামণ্ডপের পাশে ৮ বছর বয়সী এক শিশুকে ধর্ষণের অভিযোগে পূজামণ্ডপের সহসভাপতি ভজেন্দ্রনাথ সরকার, বয়স ৫৫, তাকে স্থানীয়রা আটক করে পুলিশে দিয়েছে। গত ১ অক্টোবর বুধবার বেলা সাড়ে ১১টার সময় ভজেন্দ্র সরকার নিজ ঘরে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতার ভজেন্দ্র সরকার সুন্নাবাড়ি এলাকায় আশ্রয় প্রকল্পের মেঘালাল সরকারের ছেলে এবং স্থানীয় পূজামণ্ডপের সহসভাপতি। বৃহস্পতিবার ২ অক্টোবর তাকে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে। স্থানীয়রা জানায়, ভজেন্দ্র সরকারের বাড়ির পাশে শিশু সহপাঠীদের সাথে খেলা করছিল। এ সময় আশ্রয় প্রকল্পের পূজামণ্ডপে পূজা অর্চনা চলছিল। এক পর্যায়ে ভজেন্দ্র সরকার শিশুটিকে ডেকে তার বাড়িতে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। খবর পেয়ে শিশুটির স্বজনরা ভজেন্দ্র সরকারের ঘর থেকে শিশুটিকে গামছা দিয়ে মুখ বাঁধা অবস্থায় উদ্ধার করে এবং অভিযুক্ত ভজেন্দ্র সরকারকে হাতেনাতে আটক করে কাশিমপুর থানায় হস্তান্তর করে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে শিশুটিকে ধর্ষণের আলামত পাওয়া গেছে। পরীক্ষার জন্য শিশুকে গাজীপুর শহীদ তাজউদ্দীন মোহাম্মদ মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে। গত বুধবার সন্ধ্যায় শিশুটির মা বাদী থানায় ধর্ষণ মামলা দায়ের করলে আসামিকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত নিউজ 25।
Que tú eres cosa buena, esta noche quiero bailar sobre la arena. No sé una nena, no sé nada más. Ven pa' acá, ven pa' acá. Y ahora.